আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আকাশটা ভেঙে মাথার উপর পড়ে। তখন মনে হয় আর কিছুই হবে না, কোনো পরিবর্তন আসবে না, সবকিছু আমার বিপক্ষে চলে গেছে। আমরা ভাবি এটাই বুঝি পথের শেষ। কিন্তু সত্যটা হলো, জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেখানে শেষ দেখি সেখান থেকেই আসলে নতুন কিছু শুরু হয়। খারাপ পরিস্থিতি আপনাকে ধ্বংস করতে আসে না, বরং আপনাকে আরও মজবুত ও শক্তিশালী বানাতে আসে। এই সময়গুলো আপনাকে বোঝাতে আসে যে আপনার ভেতরে লড়াই করার ক্ষমতা এখনও শেষ হয়ে যায়নি। জীবনের সবথেকে বড় পরীক্ষা হলো ধৈর্যের পরীক্ষা। যখন সবকিছু আপনার মনের মতো হবে না, তখনই ধৈর্য ধরার আসল সময়। এই পৃথিবীতে সফলতা, শান্তি বা সুখ যা কিছুই আপনি চান না কেন, তার মূল চাবিকাঠি হল ধৈর্য। যারা ধৈর্য ধরতে জানে এবং নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে, তারাই পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ। আপনি হয়তো ভাবছেন শুধু আপনার সাথেই খারাপ ঘটছে, কিন্তু মনে রাখবেন, প্রত্যেকটি মানুষই তার দুঃখ গোপন করে চলে। বাইরে থেকে কাউকে গোছানো মনে হলেও সবার জীবনেই সমস্যা আছে। আপনার জীবনের নতুন অধ্যায়ে নিজেকে চালিত করার নামই হল জীবন। আমরা পৃথিবীতে কিছুই সাথে নিয়ে আসেনি, এমনকি গায়ের পোশাকটুকুও নয়। তাহলে সামান্য কিছু ব্যর্থতায় কেন ভাবছেন জীবন শেষ হয়ে গেছে? যেখানে মৃত্যুতেও মানুষের সব শেষ হয় না, সেখানে সামান্য একটি ঘটনা আপনার জীবনের সমাপ্তি ঘটাতে পারে না। মনে রাখবেন, যখন আপনি বড় কিছু করতে যাবেন, তখন আপনার লড়াইটা আপনাকেই লড়তে হবে। শুরুতে কেউ আপনার পাশে থাকবে না, কেউ আপনাকে বাহাবা দেবে না। গ্যালারি থেকে হাততালি দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু মাঠে নেমে সাহায্য করার মানুষ খুব কম। আপনার জীবন একটি খেলা, আর এই খেলায় আপনাকে একাই লড়তে হবে এবং জিততে হবে। সহজে হার মানবেন না। আপনার চেয়েও অনেক দুর্বল বা অনেক কিছু থেকে বঞ্চিত মানুষগুলো যখন লড়াই করে এগিয়ে যাচ্ছে, তখন আপনি কেন থেমে যাবেন? সৃষ্টিকর্তা আপনাকে যা দিয়েছেন তাকে ছোট করে দেখবেন না। আপনি যে জীবনটা নিয়ে আজ ক্লান্ত, সেই জীবন পাওয়ার স্বপ্ন অনেক মানুষ প্রতিদিন দেখে। প্রতিটি সফল মানুষের গল্পের পেছনে অনেকগুলো ব্যর্থতার কাহিনী থাকে। সফলতার পথ কখনোই মসৃণ নয়। মানুষ কি বলছে বা কি ভাবছে সেটা ভেবে নিজেকে থামিয়ে দেওয়া নিজের সাথে সবথেকে বড় অন্যায়। আপনি যখন নিজেকে বলেন আমার দ্বারা হবে না, তখন আপনি নিজেই নিজের কাছে অপরাধী হয়ে যান। অনেকে কঠিন দারিদ্র্যের মধ্যে থেকেও লড়াই করছে। মনে রাখবেন, ধনী বাবার ছেলে ধনী হওয়াটা স্বাভাবিক, কিন্তু যখন কোনো গরিব ঘর থেকে কেউ সব বাধা পেরিয়ে সফল হয়, তখনই তার গল্পটা ইতিহাস হয়ে লেখা হয়। আপনার আজকের ব্যর্থতা আর কঠিন সময়গুলোই আপনার জীবনের গল্পকে একটি ইন্সপিরেশনাল স্টোরিতে রূপান্তর করার সুযোগ দিচ্ছে। আপনার আজকের কঠোর পরিশ্রম আপনার আগামীর পথকে মসৃণ করবে। হতে পারে আপনার অতীত বৃথা গেছে, মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই তিক্ত অভিজ্ঞতাগুলোই আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। যারা আপনাকে ছেড়ে চলে গেছে, তাদের অপমান আর অবহেলাকে নিজের মোটিভেশন হিসেবে কাজে লাগান। নিজের জীবন ধ্বংস করে দেওয়া খুব সহজ, কিন্তু তাতে আলটিমেট ক্ষতি আপনারই হয়।
অন্যের কথায় নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করুন। যারা যেতে চায় তাদের যেতে দিন। নিজের অবস্থানের পরিবর্তন করুন। যখন আপনার অবস্থান বদলে যাবে, তখন সম্মান আর ভালোবাসার মানুষের অভাব হবে না। সৃষ্টিকর্তা সফল এবং বিফল উভয়কেই দিনে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, যেন কেউ অজুহাত দিতে না পারে। আপনি যদি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার থেকে আসেন, তবে সেটা আপনার জন্য একটি পজিটিভ দিক, কারণ আপনার সফল হওয়ার গল্প অন্য দশটি মানুষকে সাহস যোগাবে। মাঠে ভালো পারফরমেন্স করলে হাততালির অভাব হবে না, কিন্তু ইনজুরি বা খারাপ সময় নিজেকে রিকভার করার মানসিক প্রস্তুতি আপনাকেই নিতে হবে। আপনি এখনও জীবিত আছেন, আর যতক্ষণ জীবন আছেন ততক্ষণ সবকিছু জয় করা সম্ভব। খারাপ সময়ের পর মানুষ সাধারণত দুটি পথ বেছে নেয়। এক, নেশাগ্রস্ত হয়ে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। দুই, নিজের জীবনকে সুন্দর করার জন্য নতুন করে চেষ্টা চালানো। আপনার জীবন কেমন হবে তা সম্পূর্ণ আপনার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। আপনার দ্বারা কিছুই হবে না, এটি একটি ভ্রান্ত ধারণা। নিজের ওপর শতভাগ বিশ্বাস রাখুন। নেতিবাচকতার মধ্যেও পজিটিভিটি খুঁজুন। আপনি যে আপনার বর্তমান পরিস্থিতি পরিবর্তন করতে চাইছেন, এটাই সবথেকে বড় ইতিবাচক দিক। আপনি বেচারা নন, আপনি শুধু এখন সেই দরজার ওপারের আলোটা দেখতে পাচ্ছেন না যেখানে সব ঠিক হয়ে গেছে। আপনি হেরে গেছেন তার মানে এই নয় যে আপনি সারা জীবন হারতে থাকবেন। এই হার আপনার জন্য একটি শিক্ষা বা বার্তা। মানুষের কথায় কান দেবেন না। আল্লাহ আপনার পরিশ্রম দেখলে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিতে পারেন। ভয় পাবেন না, কারণ আপনি জীবিত আছেন, আর জীবিত মানুষের পক্ষে যে কোনো কিছু করা সম্ভব। যেখানে আপনি সমাপ্তি ভাবছেন, বিশ্বাস করুন, সেটাই আপনার জীবনের প্রকৃত শুরু।